মায়ের ডাকাত বাবার কাহিনীটি কার না জানা? সন্ধ্যার অন্ধকারে একা সারদা মুখোমুখি হলেন সেই ভয়ঙ্কর ডাকাতের সঙ্গে, যে লোক নাকি অনায়াসে মানুষ খুন করতে পারে। মা সারদা ভয়ে সংজ্ঞা হারালেন না, আর্তনাদ করে উঠলেন না, একান্ত বিশ্বাসের নম্রতা নিয়ে তার কাছেই শরণ চাইলেন। বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমি বোধহয় পথ ভুলেছি, তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও। ডাকাত পত্নীর হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা, সঙ্গীরা ফেলে যাওয়ায় ভীষণ বিপদে পড়েছিল, ভাগ্যে বাবা ও তুমি এসে পড়লে। হঠাৎ ওলট পালট হয়ে গেল সেই দস্যু দম্পতির হৃদয়। পরবর্তী ঘটনায় এই দেখা যায় যে আশ্রয় প্রার্থিনীকে তারা যে শুধু আশ্রয়ই দিল তা নয়, দিল সেবা, যত্ন, শ্রদ্ধা, স্নেহ। কেমন করে এমন হলো? শুধুমাত্র প্রত্যুৎপন্ন বুদ্ধির ফলে? তা হয় না, এত সহজ নয়। একান্ত বিশ্বাসের সততাই এমন ঘটনা ঘটাতে পারল। পিতৃ সম্বোধনের মধ্য দিয়ে মা করাঘাত করলেন তার ঘুমন্ত বিবেকের দরজায়, শরণ চাইলেন তার হৃত মনুষ্যত্বের কাছে। এই আবেদন ব্যর্থ হল না। দস্যু ফিরে পেল তার হারানো মনুষ্যত্ব, জেগে উঠল তার ঘুমন্ত বিবেক, বিশ্বাসের কাছে পরাজিত হল হিংসা। এই সর্বজন পরিচিত কাহিনীটির মধ্যে এই শিক্ষাটি রয়েছে, অকপট বিশ্বাসে হিংসাকে জয় করা যায়। শ্রীমার জীবনে প্রতিটি ঘটনা, প্রতিটি আচরণ, প্রতিটি কথার মধ্যে জগৎ ও জীবন সম্বন্ধে একটি আদর্শ সমন্বয়ের শিক্ষা। তা নইলে বলতে পারেন, আমার শরৎ স্বামী সারদানন্দ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। কি অকুতোভয় মহিমান্বিত এই সতেজ উক্তি! কোথায় শরৎ আর কোথায় দাগি ডাকাত আমজাদ? শরৎ তার একান্ত নির্ভরস্থ স্থল, শরৎ তার ভারী, শরৎ সহস্র ফনা বাসুকী, যেদিকে জল পড়ে সেদিকে ছাতি ধরে। শরৎ ছাড়া মায়ের ঝোঁককে এমন করে সামলাতে কে আর পারে? অথচ সাম্যের আদালতে রায় হয়ে গেল, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। এমন শঙ্কাও মনে এলো না শরৎ এ কথা শুনলে কি মনে করবে। না, শঙ্কা নেই। যেখানে বিশ্বাস সেখানে শঙ্কার স্থান নেই।
আত্মবিশ্বাস থেকেই তো অপরকে বিশ্বাস। তার সন্তানেরা কেউ তার উপর বিরক্ত হতে পারে না বা রাগ করতে পারে, বিরক্ত হতে পারে বা রাগ করতে পারে। মা এমন কথা ভাবতেই পারতেন না। মঠের সেই চোর ভৃত্যটির কাহিনী ভাবা যাক। চুরির অপরাধে স্বামীজি তাকে মঠ থেকে তাড়িয়ে দিয়েছেন। সে কেঁদে পড়ল মায়ের কাছে। সহানুভূতি ভরা মাতৃহৃদয় স্থির থাকতে পারল না। বাবুরাম মহারাজকে ডেকে বললেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওই রকম করেছে। তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে সংসারের বড় জ্বালা। তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। এখানেও মায়ের মনে এলো না নরেন রাগ করবে কিনা, অথবা নরেন আমার কথা রাখবে কিনা। এমন সহজ নিশ্চিন্ততা আসে শুধু ভালোবাসার অসীম ক্ষমতা থেকে। আজকের যুগ ভালোবাসার সঞ্চয়ে ক্রমশই যেন দেউলি হয়ে যাচ্ছে, হারিয়ে ফেলছে ভালোবাসার ক্ষমতা। আজকে যেন কেউ কারো অন্তরঙ্গ নয়, সবাই নিঃসঙ্গ। এ যুগের বহুবিধ সমস্যার মধ্যে এইটি বোধহয় সব থেকে বড় সমস্যা, এই ভালোবাসাহীনতা। এই সমস্যা যুগকে রুক্ষ শুষ্ক করে ফেলছে, ধ্বংস করে ফেলতে চাইছে মানুষের মধ্যেকার মানবিকতা বোধ পর্যন্ত। মনে হয় এখনই বিশেষ প্রয়োজনের ক্ষণ এসেছে অগাধ ভালোবাসার সঞ্চয়ে ভরা শ্রীমা জীবন ও মানের অনুধ্যানে। এমন সহজ সাধনা আর কোথায় মিলবে? কোথায় মিলবে এমন আটপৌরে ঈশ্বরী? ভক্ত আর ভগবানের মধ্যে দূরত্ব ঘোচাবার বড় সহজ কৌশলটি আবিষ্কার করেছিলেন মা সারদা। কোথাও কোনো ব্যবধান নেই, জগতে শুধু মা আছেন আর সন্তান আছে। জাগতিক সম্পর্কগুলিও ক্রমশ তুচ্ছ হয়ে গিয়েছে। সবাই ডাকছে মা, সবাই বলছে মা। মায়ের কাছে জাতিভেদের বিন্যাস আলাদা, তার কাছে ভক্ত একটি বিশেষ জাত, আর সেটি খুব উঁচু জাত। ভক্তরা আসবে, ভক্তরা খাবে, ভক্তদের কষ্ট হচ্ছে, এই নিয়ে তার ব্যস্ততার শেষ নেই। জাতি বর্ণ নির্বিশেষে ভক্তদের এঁটো পরিষ্কার করতেও দ্বিধা ছিল না তার। সে যেন ভক্তদের প্রতি ভক্তিরই প্রকাশ। কিন্তু আচার পরায়ণা নলিনী দিদি বলতেন, মা গো, 36 জাতের এঁটো কুড়োচ্ছে। মায়ের অনায়াস উত্তর, সব যে আমার 36 কথা।
হ্যাঁ, সবই তাঁর। ভক্ত তো বটে, অবোধ অজ্ঞান। মাঝে মাঝে মা খবরের কাগজে কাগজ পাঠ শুনতেন। তখন স্বাধীনতা আন্দোলনের কাল, রাজনৈতিক নির্যাতন, বিশেষ করে মেয়েদের উপর অত্যাচার শুনলে ঠাকুরের ছবির কাছে গিয়ে ক্ষুব্ধভাবে বলতেন, এসব কি হচ্ছে? অথচ কেউ ইংরেজদের সম্পর্কে ঘৃণা প্রকাশ করলে বলতেন, তারাও তো আমার ছেলে। তার বাণীই তার জীবন। মালা ছেঁড়া মুক্তোর মতো অজস্র অমূল্য বাণী ছড়ানো রয়েছে শ্রীমার নিত্যদিনের প্রতিটি সহজ কথার মধ্যে। যে বাণীর অন্তর্নিহিত তত্ত্ব তার আপন জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে মূর্ত হয়ে প্রকাশিত। নারী পুরুষ, গৃহস্থ সন্ন্যাসী সকলের জন্যেই ছিল তার পথনির্দেশের শিক্ষাবাণী। সহজ সাধারণ ঘরোয়া কথার মধ্যে জীবননীতির কি অসাধারণ মন্ত্রগুলি রেখে দিয়েছেন তিনি। গ্রহণেচ্ছু মন দিয়ে সেদিকে তাকিয়ে দেখলে অনেক কিছুই পাওয়া যায়। মায়ের হিসাবে জ্ঞানী সন্ন্যাসী যেন হাতের দাঁত সোনা দিয়ে বাঁধানো, কিন্তু সন্ন্যাসীর রাগ অভিমান সে যেন বেতের রেক চামড়া দিয়ে বাঁধা। অনেক সন্ন্যাসী সন্তানের রাগ অভিমানের ধাক্কা মাকে সইতে হয়েছে।